Hello viewers, welcome my channel exam preparation study. So বন্ধুরা, আজ 11ই জানুয়ারি, ইতিমধ্যেই তোমার RPF এর সাব ইন্সপেক্টর এক্সাম অনেকক্ষণ আগেই শেষ হয়ে গিয়েছে। সো বন্ধুরা, ফার্স্ট, সেকেন্ড ও থার্ড শিফটের আমি যে সকল প্রশ্ন আজ কালেক্ট করতে পেরেছি সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর আজকের ভিডিও দিতে দিতে একটু লেট হয়ে গেল, তার জন্য তোমাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। তো যাই হোক না কেন, প্রতিদিনের মতোই আজকে আমি তোমাদের কিছু ইম্পর্টেন্ট কথা ভিডিও শুরুতে বলি, যেটা প্রতিদিনই বলে থাকি। দেখো, জিকে থেকে টোটাল 50টা কোশ্চেন থাকছে, আর ম্যাথ থেকে 35টা এবং জিআই থেকে 35টা। এই হলো তোমাদের সিলেবাস। সিলেবাস সম্বন্ধে যাদের ধারণা অবশ্যই সবারই আছে, কিন্তু তাও একবার বলে দিলাম আমি। তো যাই হোক, আজকে কী কী প্রশ্ন এসেছে দেখো। আজকে ফার্স্ট প্রশ্ন যেটি এসেছে সেটি কি, পেন্সিলের মধ্যে যে লেড থাকে সেটি কী দিয়ে তৈরি হয়? তো পেন্সিলের মধ্যে যে লেড থাকে সেটি গ্রাফাইট দিয়ে তৈরি হয়, গ্রাফাইট হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট প্রশ্ন কী আছে আজকের, মুদ্রা রাক্ষসের রচয়িতাকে। তো মুদ্রা রাক্ষসের যে রচয়িতা, তো বিশাখাপত্তনমের রচয়িতা হলো মুদ্রা রাক্ষসের রচয়িতাকে বিশাখাপত্তনম। নেক্সট প্রশ্ন, আন্তরিক সুরক্ষা একাডেমি কোথায় অবস্থিত? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এটা কী হবে, মাউন্ট আবু হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো আজকের। নেক্সট প্রশ্ন কি আছে, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? গুরুশিখর হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, জামা মসজিদকে তৈরি করেন? তো জামা মসজিদ তৈরি করেন শাহজাহান। তো বন্ধুরা, একটা ইম্পর্টেন্ট কথা বলছি, দেখো এই যে RPF এর এক্সাম হচ্ছে, হিস্ট্রি থেকে প্রায় 3, 4টে, 5টা, 6টা করে প্রশ্ন প্রতিনিয়ত প্রতি শিফটেই থাকছে। তো সেই ক্ষেত্রে তোমরা হিস্ট্রিটার উপর একটু ধ্যান দিতে পারো। যেমন রেলের গ্রুপ ডিতে হিস্ট্রি থেকে খুব কম প্রশ্ন আসছিল, কিন্তু মোটামুটি RPF এর যে এসআই ও কনস্টেবলের এক্সাম হচ্ছে সেখান থেকে হিস্ট্রিটা মোটামুটি তোমার প্রায় অনেক প্রশ্নই আসছে হিস্ট্রির উপরে। তো তোমরা হিস্ট্রি চ্যাপ্টারটি হিস্ট্রি মোটামুটি একটু নর্মাল কোশ্চেনগুলো যেগুলো হয় তো সেগুলো অবশ্যই একটু দেখে নেবে, ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। তো নেক্সট প্রশ্ন, জল বাষ্পে পরিণত হলে এটি কি পরিবর্তন হয়? তো জল বাষ্পে পরিণত হলে এটি কি পরিবর্তন? ভৌত পরিবর্তন হয় জল বাষ্পে পরিণত হলে। সো বন্ধুরা, তোমাদের একটু ইম্পর্টেন্ট টপিকগুলো, ম্যাথের টপিকগুলো আজকে অবশ্যই একটু বলে দেবো, কারণ আজকে ম্যাথের টপিকগুলো প্রতিনিয়ত যেরকম আসছে সেইটা তো আসছে, এছাড়া কিছু ইম্পর্টেন্ট কথা বলবে ম্যাথের টপিকের উপরে। দেখো, লসাগু গসাগু থেকে প্রশ্ন আসছে। তো লসাগু গসাগু থেকে নর্মালি কী প্রশ্ন আসছে সেটা তোমাদের একটু বলে দিচ্ছি আজকে। দেখো, লসাগু গসাগু থেকে নর্মালি যেই প্রশ্ন থাকছে সেটা হলো কি, তোমার বলে দিল 12 3, তারপর হয়তো বলে দিল 6 2, তারপর হয়তো বলে দিল কি 7 12। তো এটার লসাগু কত বা এটার গসাগু কত, এরকম পূর্ণ সংখ্যা দিয়ে মোটামুটি লসাগু ম্যাক্সিমাম আসছে লসাগু গসাগুতে। এই ক্ষেত্রে তোমরা অবশ্যই এই ধরনের লসাগু গসাগুলো একটু দেখে নেবে। নেক্সট প্রশ্ন, নল চৌবাচ্চা থেকে একটি প্রশ্ন এসেছিল। তো নল চৌবাচ্চা থেকে প্রতিনিয়ত প্রশ্ন থাকছে। তো নল চৌবাচ্চা চ্যাপ্টারটা ধরো, নল চৌবাচ্চা কোন ধরনের প্রশ্ন বন্ধুরা একবার তোমরা বলে দিচ্ছি। দেখো, ধরো হয়তো এ এবং বি নল একত্রে একটি তোমার ট্যাঙ্কি বা সরি চৌবাচ্চা ধরো তোমার ভর্তি করতে 3 ঘন্টা সময় লাগে। তাহলে যদি তোমার বলে দিল যে সি যদি একা করে সেটাকে আরও বেশি লাগবে, আর এ আর সি যদি একত্রে করে তাহলে সেটি কতক্ষণ লাগবে, এই ধরনের যে সংক্রান্ত প্রশ্নগুলো এই ধরনের নল চৌবাচ্চা থেকে প্রশ্ন আসছে। নেক্সট প্রশ্ন কি আছে দেখে নাও, পিতা পুত্র থেকে প্রশ্ন দেয়। তো পিতা পুত্র দেখো, পিতা পুত্র চ্যাপ্টারটা তোমার মানে গ্রুপ ডিতে একটা কমন চ্যাপ্টার হয়ে গেছিলো, সেরকমই তোমার যে RPF এর এসআই ও কনস্টেবল আছে সেই ক্ষেত্রেও মোটামুটি কমন চ্যাপ্টার হয়ে গেছে। পিতা পুত্র থেকে মোটামুটি ম্যাক্সিমাম টাইমে প্রশ্ন থাকছে। ধরো তিনটে শিফটের মধ্যে দুটো শিফটেই তোমার পিতা পুত্র থেকে প্রশ্ন থাকছে, এটা মোটামুটি তোমরা ধরে রাখতে পারো। তো নেক্সট কোশ্চেন, দিন কার্য থেকে প্রশ্ন থাকছে। তো দিন কার্য থেকে নর্মালি দিন কার্য থেকে যে প্রশ্নগুলো হয় তো সেই প্রশ্নগুলো তোমরা একটু করে নেবে। দেখো ধরো এ একটি কাজ করে 10 দিনে, বি একটি কাজ করে 20 দিনে, তো এ ও বি একত্রে কাজটি কত দিনে করবে, এই সংক্রান্ত প্রশ্নগুলো। তারপর ধরো কি আছে, এ এবং বি একত্রে একটি কাজ তোমার করে 30 দিনে, তারপর এ চলে গেল, আর একটা ধরো এ বি সি একত্রে করে ধরো একটা 40, ধরো 20 দিনে, তারপর হয়তো সি চলে গেল, তাহলে সি চলে গেলে বাকি কাজটি এ ও বি করতে কতদিন লাগবে, এই সংক্রান্ত প্রশ্নগুলো, বা এ ও ডি করতে কতদিন লাগবে, এই সংক্রান্ত যে প্রশ্নগুলো এগুলো অবশ্যই তোমরা একটু করে নেবে। তারপর একটু সরল সুদ জটিল সুদ থেকে মোটামুটি প্রশ্ন থাকছে। তো দুটি প্রশ্ন আজকে এসেছে সরল সুদ জটিল সুদ থেকে। তো মোটামুটি প্রতিটা শিফটেই তোমার এই ধরনের প্রশ্ন থাকছে। তো একটা দুটো চ্যাপ্টার এদিক ওদিক হয়ে যায়, তো সেই ক্ষেত্রে তোমরা যদি এই চ্যাপ্টারগুলো করো মোটামুটি তোমরা এখান থেকে অনেক প্রশ্ন কমন পাবে। নেক্সট কোশ্চেন কি আছে দেখে নাও, গ্রাফ সম্বন্ধীয় চারটি প্রশ্ন। যে গ্রাফ সম্বন্ধীয় যে চারটি প্রশ্ন আছে, অর্থাৎ গ্রাফ চ্যাপ্টারটা খুব খুব কমন চ্যাপ্টার। দেখো গ্রাফ চ্যাপ্টারটা তোমরা একটু করে নেবে, মোটামুটি তিনটে শিফটের মধ্যে দুটো শিফটে গ্রাফের প্রশ্ন থাকছে, এটা তোমরা ধরে রাখতে পারো, কারণ গ্রাফ থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন থাকছে। তো গ্রাফ চ্যাপ্টারটা অবশ্যই তোমরা করবে। তারপরে কি ত্রিকোণমিতি থেকে নর্মালি সাইন কস ট্যান এই সংক্রান্ত যে প্রশ্নগুলো হয় তো সেগুলো আসছে, তো তোমরা জানো। তারপর কি ত্রিভুজ সম্বন্ধে একটি প্রশ্ন ছিল, অর্থাৎ ত্রিভুজের পরিসীমা বের করতে পারে যে ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য, তো এই সংক্রান্ত যে প্রশ্নগুলো এগুলো অবশ্যই করে নেবে। তারপর করণী থেকে মোটামুটি প্রশ্ন থাকছে। তো তারপর কি নাম্বার সিস্টেম থেকে আজকে চারটি প্রশ্ন এসেছে। তো নাম্বার সিস্টেম চ্যাপ্টারটা অবশ্যই করে নেবে, কারণ নাম্বার সিস্টেম একটা বিগ চ্যাপ্টার, আর ইম্পর্টেন্ট কিছু অঙ্ক যদি তোমার ধারণা থেকে যায় নাম্বার সিস্টেম সম্বন্ধে, সেই ক্ষেত্রে অবশ্যই তোমরা নাম্বার সিস্টেম চ্যাপ্টারটা একটু করবে, আশা করি অনেক উপকৃত হবে। আর মুদ্রা সংক্রান্ত যে একটি প্রশ্ন এসেছে, তো মুদ্রা চ্যাপ্টারটা খুব খুব ইম্পর্টেন্ট, ভিভিআই, তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আজকে সেকেন্ড শিফটে মুদ্রা সম্পর্কিত তোমার সেকেন্ড শিফটে আজকে মুদ্রা সম্পর্কিত একটি প্রশ্ন এসেছে, এটা কনফার্ম, এবং ফার্স্ট শিফটে তোমার একটি প্রশ্ন এসেছে, এটাও কনফার্ম। আর থার্ড শিফটে মুদ্রা সম্বন্ধে প্রশ্ন এসেছে কিনা এটা আমি বলতে পারবো না, আসলে মানে তিনটে শিফটে প্রশ্ন কালেক্ট করতে গিয়ে অনেকটা সময় চলে যায়, সেই ক্ষেত্রে মুদ্রা সম্বন্ধে প্রশ্ন ফার্স্ট এবং সেকেন্ড শিফটে এসছে, এটা তোমাদের বলে দিলাম, কিন্তু থার্ড শিফটটা এই মুহূর্তে আমি বলতে পারছি না, তো থার্ড শিফটও আসতে পারে, কারণ যাই হোক না কেন মুদ্রা সম্বন্ধে প্রশ্ন এসেছে, মুদ্রা চ্যাপ্টারটা অবশ্যই একটু করে নেবে। তো নেক্সট কোশ্চেন, বক্সিং খেলায় যে জায়গায় মধ্যে হয় সেটিকে কী বলা হয়? দেখো বক্সিং খেলা একটা চার কোনা গোলের মধ্যে হয়, তো এই গোলের মধ্যে এক প্রান্তে এনে থাকে, এক প্রান্তে আর এক প্রান্তে রেফারি থাকে মাঝখানটায়, তো এক প্রান্তে প্লেয়ার আর এক প্রান্তে প্লেয়ার, তো এই যে মাঝখানে চার চৌকো যে বক্সটা এটিকে বলা হয় কি বলা হয়? তো এই প্রশ্নটি আজকে এসেছে, এটিকে রিং বলা হয়, রিং হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রথম ফুটবল বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটি, প্রথম ফুটবল বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো কোথায় আয়োজন করা হয়েছিল প্রথম ফুটবল বিশ্বকাপ। তো সঠিক উত্তর হয়ে যাবে কি উরুগুয়ে হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো, ভারতের সবথেকে প্রশাসনিক প্রধানকে, অর্থাৎ ভারতের মধ্যে যে সবথেকে সর্বোচ্চ প্রশাসনিক প্রধান হলো রাষ্ট্রপতি। আর রাষ্ট্রপতির উপরে কোনো কিছু হয় না, তো সেই ক্ষেত্রে রাষ্ট্রপতি হয়ে যাবে সঠিক উত্তর। তো রাষ্ট্রপতি হলো ভারতের সর্বোচ্চ প্রশাসনিক প্রধান বা প্রেসিডেন্ট। নেক্সট প্রশ্ন, ওয়েলথ অফ নেশন গ্রন্থটির রচয়িতাকে? তো ওয়েলথ অফ নেশন গ্রন্থটির রচয়িতা হলো কি অ্যাডাম স্মিথ হয়ে যাবে ওয়েলথ অফ নেশন গ্রন্থটির রচয়িতা, তো অ্যাডাম স্মিথ। নেক্সট প্রশ্ন, মনসবদারি প্রথাকে চালু করেন? তো মনসবদারি প্রথাকে চালু করেন আকবর, মনসবদারি প্রথা চালু করেন। তো সঠিক উত্তর হয়ে যাবে কি আকবর। নেক্সট প্রশ্ন, তুতি নামক গ্রন্থটি কে রচনা লেখককে? তো তুতি নামক যে বিখ্যাত গ্রন্থ সেটি লেখককে? তো সেটি লেখক হলো কি জিয়া উদ্দিন নকশাবি হয়ে যাবে সঠিক উত্তর। এই প্রশ্নটা এসেছে, এই প্রশ্নটা একটু অন্যান্য প্রশ্ন থেকে একটু টাফ প্রশ্ন, কিন্তু আজকে প্রশ্ন এসেছে, পরবর্তীকালে রিপিট হতে পারে, সেই ক্ষেত্রে অবশ্যই তোমাদের কাজে লাগতে পারে। তো যাই হোক, নেক্সট কোশ্চেন, কেন্দ্রীয় গ্রামীণ ব্যাংকের স্থাপনা কত সালে হয়? তো কেন্দ্রীয় গ্রামীণ ব্যাংকের স্থাপনা হয় 2রা অক্টোবর 1975 সালে হয়। তো তোমরা অবশ্যই এটা জেনে রাখো, তো খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন, সমুদ্র জল মাছ এটির ভেনচিত্র কেমন হবে? এই ধরনের একটি প্রশ্ন এসেছে, তো তোমাদের আমি বলে দিচ্ছি এই ধরনের ভেনচিত্র সম্বন্ধে প্রচুর পরিমাণে প্রশ্ন থাকছে, তাও তোমাদের একবার বলে দিলাম। সমুদ্র জল মাছ, দেখো প্রপারলি দেখো জিআই বা রিজনিং যেটি বলো না কেন বা ম্যাথের টপিকগুলো আমি তোমাদের বলে দিচ্ছি, এই সংক্রান্ত প্রশ্ন আসছে, আর প্রপার তো বলা সম্ভব হয় না, তো সেই ক্ষেত্রে তোমাদের অবশ্যই আশা করি টপিকটার উপর যদি ধারণা থাকে আশা করি তোমরা মোটামুটি সলভ করে আসতে পারবে। যাই হোক, সমুদ্র জল মাছ এটির ভেনচিত্র কেমন হবে তোমাদের বলে দিচ্ছি। দেখো দেখো সমুদ্র, তো সমুদ্র হচ্ছে একটা বড় জায়গা, সমুদ্রের মধ্যেই জল থাকে আর জলের ভিতরেই মাছ থাকে, তো এটা হয়ে যাবে সঠিক উত্তর। গোলের ভিতরে গোলের ভিতরে গোল, তো এটা হয়ে যাবে সঠিক উত্তর, এটাই হবে এর ভেনচিত্র। নেক্সট কোশ্চেন, আগুন নেভাতে কোন গ্যাস ব্যবহৃত হয়? দেখো আগুন নেভাতে তো কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করা হয়, কারণ তোমরা দেখতে পাবে যে হসপিটাল বলো, তারপর যদি বলো তুমি যে কোনো জায়গায় যেখানে বড় বড় বিল্ডিং রয়েছে, বড় বড় ফ্যাক্টরি রয়েছে, তো সব জায়গায় দেখবে একটা তোমার কার্বন ডাইঅক্সাইডের তোমার যে ইয়েগুলো থাকে, তো কার্বন ডাইঅক্সাইডের জন্য একটা তোমার আলাদা করে একটা এরকম টাইপের একটা জিনিস থাকে, তো কার্বন ডাইঅক্সাইড গ্যাস ভরা থাকে তার মধ্যে, তো সেই কার্বন ডাইঅক্সাইড তোমার ম্যাক্সিমাম যদি তোমরা লক্ষ্য করো এটা জিনিসটা দেখতে পাবে। তো ওই মানে আগুন নেভাতে কোন গ্যাস হয়? কার্বন ডাইঅক্সাইড ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন, জয়পুরকে নির্মাণ করেন? তো জয়পুরকে নির্মাণ করেন তো বিদ্যাধর ভট্টাচার্য, যিনি জয়পুর নির্মাণ করেছিলেন। খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। নেক্সট প্রশ্ন কি আছে, ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়? তো ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়? সমুদ্রগুপ্তকে তোমার ভারতের নেপোলিয়ান বলা হয়। নেক্সট প্রশ্ন কি আছে, গ্র্যান্ড স্ল্যাম শব্দটি কিসের সঙ্গে যুক্ত? তো গ্র্যান্ড স্ল্যাম শব্দটি কিসের সঙ্গে যুক্ত? তো গ্র্যান্ড স্ল্যাম যেটা হয় তো সেটি কিসের সঙ্গে যুক্ত? তো সেটি হলো টেনিসের সঙ্গে যুক্ত, তো টেনিস হয়ে যাবে সঠিক উত্তর। দেখো কোনটার সঙ্গে কি যুক্ত এই সম্পর্কিত প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে, তো সেই ক্ষেত্রে অবশ্যই তোমরা মোটামুটি ট্রফিগুলোর নাম, তারপর কিছু ইম্পর্টেন্ট প্লেয়ারের নাম, তো অবশ্যই তোমরা দেখে নেবে, সেই ক্ষেত্রে অনেক প্রশ্ন রিপিট হয়, তো তোমাদের অবশ্যই সেক্ষেত্রে সুবিধা হতে পারে। নেক্সট প্রশ্ন, ঔরঙ্গজেবের পর কে সিংহাসনে বসেন? তো ঔরঙ্গজেবের পর যিনি সিংহাসনে বসেন তার নাম কি? বাহাদুর শাহ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, বাতাপি কাদের রাজধানী ছিল? তো বাতাপি কাদের রাজধানী ছিল? চালুক্যদের বাতাপি রাজধানী ছিল। এটা বন্ধুরা সেকেন্ড শিফটের প্রশ্ন এই প্রশ্নটি। তো বাতাপি কাজের আজকে সেকেন্ড শিফটের প্রশ্ন এটি। তো বাতাপি কাদের রাজধানী ছিল? চালুক্যদের। তারপর কি কার্পাস কোন রাজ্যে উৎপাদিত হয়? কার্পাস সর্বাধিক কোন রাজ্যে উৎপাদিত হয়? এই প্রশ্নটি আজকে এসেছে, তো গুজরাট হয়ে যাবে সঠিক উত্তর। এটাও আজকে সেকেন্ড শিফটের প্রশ্ন। তো দেখতেই পাচ্ছ মোটামুটি সেকেন্ড শিফটের অনেক প্রশ্ন আজকে আমি তোমাদের কালেক্ট করতে পেরেছি, তো সেগুলো তোমাদের সঙ্গে আলোচনা করে দিচ্ছি। তো আজকে যাদের সেকেন্ড শিফটের পরীক্ষা ছিল তো তারা বুঝতেই পারছো। তো যাই হোক না কেন, ভারতের নবীনতম রাজ্য কি? নেক্সট প্রশ্ন। তো ভারতের নবীনতম রাজ্য হলো তেলেঙ্গানা, এটাও তোমার সেকেন্ড শিফটের প্রশ্ন আজকে। তো নেক্সট প্রশ্ন কি আছে দেখে নাও, সুতি বস্ত্র কোন বস্তু থেকে সর্বাধিক বেশি পরিমাণে পাওয়া যায়? তো হরিয়ানা হয়ে যাবে সঠিক উত্তর। এই সংক্রান্ত এই প্রশ্নটা আজকে সেকেন্ড শিফটে এসেছে। তো দু তিনজনের কাছ থেকে জানতে পারলাম যে এই প্রশ্নটা এসেছে, তবে কেউ ক্লিয়ার করে বলতে পারলো না। তো যাই হোক না কেন, আমি প্রশ্নটা হরিয়ানা বললেও অপশানে ছিল, তো সেই ক্ষেত্রে সুতি বস্ত্র বলছে এবং হরিয়ানা অপশান ছিল, এই সংক্রান্ত যদি হয় তো সুতি বস্ত্র কোন রাজ্যে সবথেকে বেশি পাওয়া যায়? তো হরিয়ানা হয়ে যাবে, এবং সুতি বস্ত্র হরিয়ানার খুবই বিখ্যাত, এই সংক্রান্ত প্রশ্ন যদি আসে তো সেই ক্ষেত্রে হরিয়ানাই হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন চলে যাবো। তো নেক্সট প্রশ্ন কি আছে, কোনো একটি নাম দিয়ে দিয়েছিল সেটি কিসের সঙ্গে জড়িত, এই সম্বন্ধে একটি প্রশ্ন এসেছে। তো এই প্রশ্নগুলো তোমাদের একটু আগেই বলে দিলাম, তো আবার দেখো এই প্রশ্নটা আমি লিখেছি, তো সেই ক্ষেত্রে তোমাদের সুবিধা হবে। এই সংক্রান্ত তো প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে, তো তোমাদের আশা করি কাজে লাগবে। নেক্সট প্রশ্ন, সংবিধানের সূচনা অধিকার এটি কবে থেকে কার্যকর হয়? তো সংবিধানের সূচনা অধিকার 2005 সালে এটি সর্বপ্রথম কার্যকর হয়। তো এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা রিপিটেড প্রশ্ন, আগের দিন তার আগের দিন এই প্রশ্নটা এসেছে, তো আজকে আবার এসেছে। তো গ্রুপ ডিতে যেরকম হচ্ছে তো RPF এর আবার সেরকমই হচ্ছে, দেখতে পাচ্ছ রিপিট হচ্ছে। তো এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা দেখে নেবে। তো তারপর কি একটি প্রশ্ন আছে দেখো, পৃথিবীর বাইরের স্তরকে কাকে কী বলে? তো কেউ বলছে পৃথিবীর বাইরের স্তর, কেউ বলছে পৃথিবীর ভিতরের স্তর, এর সংক্রান্ত অনেকের মধ্যে কনফিউশন আছে। তো তোমরা এই সংক্রান্ত প্রশ্নগুলো একটু দেখে নেবে কোন স্তরকে কি বলা হয়। তো তাহলে অবশ্যই তোমাদের আশা করি যে প্রবলেমগুলো সেগুলো তোমাদের পরীক্ষার হলে গিয়ে তোমাদের ফেস করতে হবে না, আশা করি সেক্ষেত্রে তোমাদের অনেকটা উপকৃত হবে। নেক্সট প্রশ্ন, গ্যাসীয় অবস্থার মধ্যে কোনটি থাকে? তো গ্যাসীয় অবস্থার মধ্যে বৃহস্পতি থাকে, তো অপশানে বৃহস্পতি ছিল, তো বৃহস্পতি হয়ে যাবে সঠিক উত্তর। এই প্রশ্নটা সেকেন্ড শিফটে আজকে এসেছে আজকের এক্সামে। সো বন্ধুরা, তোমাদের কিছু ইম্পর্টেন্ট কথা বলে রাখি, সেটা হচ্ছে কি বলতো, সেই কথাটা হলো কি, এখন অবধি যেই কদিন এক্সাম তোমাদের হয়েছে আমি প্রতিদিনই কোশ্চেন অ্যানালাইসিস করেছি। তো তোমাদের এক্সাম হচ্ছে যেই কদিন থেকে আমি সেই ডেটগুলো তোমাদের একবার কাইন্ডলি আবার ক্লিয়ার করে দিচ্ছি। দেখো 19শে ডিসেম্বর এক্সাম হয়েছে, তারপর কি 20শে ডিসেম্বর এক্সাম হয়েছে, তারপর এক্সাম হয়েছে 21 তারিখ হয়েছে 21শে ডিসেম্বর, তারপর 22শে ডিসেম্বর, তারপর হয়েছে কত 23শে ডিসেম্বর, তারপর কবে এক্সাম হলো, তারপর কবে এক্সাম হলো তোমার 5ই জানুয়ারি এক্সাম হয়েছে, তারপর তোমার কত জানুয়ারি 6ই জানুয়ারি এক্সাম হয়েছে, তারপর এক্সাম হয়েছে কবে, তারপর তোমার এক্সাম হয়েছে যেটা সেটা হলো কি তোমার 8 তারিখে এক্সাম হওয়ার কথা ছিল, কিন্তু সেই 8 তারিখের এক্সামটা ক্যান্সেল হয়ে গেছিলো ভারত বন্ধের জন্য, তোমরা সবাই সেটাই জানো। তো 9 তারিখে এক্সাম হয়েছে, তারপর তোমার 10 তারিখে এক্সাম হয়েছে এবং আজকে তোমার 11 তারিখে এক্সাম হচ্ছে। আশা করি এই যে প্রতিদিন এক্সাম হচ্ছে সেই ভিডিওগুলো আমি এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো, কারণ কী ধরনের প্রশ্ন আসছে সেগুলো যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই সেই সমস্ত ভিডিওগুলো তোমাদের দেখে নেওয়া উচিত। কারণ দেখো এই সংক্রান্ত প্রশ্ন বা বারবার রিপিট হচ্ছে, তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই ওই ভিডিওগুলো দেখে নেবে। তো তার জন্য এই ভিডিও ডেসক্রিপশানে চলে যাও, সেখানে দেখবে লেখা থাকবে RPF SI constable question review এবং পাশে দেখবে একটা ছোট্ট লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করবে, দেখবে প্রত্যেকটা ভিডিও যতদিন এক্সাম হয়েছে প্রতিটা কোশ্চেন তোমাদের সামনে ভেসে উঠছে এবং প্রতিদিনের শিফট আমি যেই প্রশ্ন আলোচনা করেছি সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। তো সেই ক্ষেত্রে তোমাদের অবশ্যই সেগুলো কাজে লাগবে এবং সেগুলো অবশ্যই তোমরা দেখে নেবে, কারণ দেখো সেগুলো না দেখলে তোমরা বুঝতে পারবে না আগামী দিনে যাদের এক্সাম রয়েছে তো কী ধরনের প্রশ্ন আসছে। তো সেই ক্ষেত্রে অবশ্যই তোমাদের সেগুলো কাজে লাগবে এবং সেগুলো তোমরা দেখে নিও। নেক্সট প্রশ্ন কী আছে দেখে নাও। দেখো নেক্সট প্রশ্ন বলতে কি আছে, নাম্বার সিরিজ থেকে একটি প্রশ্ন এসেছিলো। তো নাম্বার সিরিজ থেকে আজকে একটি প্রশ্ন না, আজকে নাম্বার সিরিজ থেকে প্রশ্ন এসেছে 6টি। সেকেন্ড শিফটে 6টি প্রশ্ন এসেছে, ফার্স্ট শিফটে 3টি প্রশ্ন এসেছে, তারপর তোমার থার্ড শিফটে 2টি প্রশ্ন এসেছে। তো কটি প্রশ্ন এলো টোটাল? টোটাল এলো প্রায় 9টি, 9, 10, 11টা প্রশ্ন আজকে তোমার নাম্বার সিরিজ থেকে 3টে শিফটে এসেছে। তো বুঝতে পারছো নাম্বার সিরিজ থেকে কত প্রশ্ন মানে তোমার রোজই আসছে। তো প্রতিনিয়ত নাম্বার সিরিজ থেকে প্রচুর পরিমাণে রিজনিংয়ের চ্যাপ্টারটা খুবই ইজি চ্যাপ্টার, তোমরা যদি একটু বুঝে করো তো অবশ্যই তোমরা দেখবে সঙ্গে সঙ্গে সেটাকে ক্যালকুলেশনটা করে নিতে পারবে। তো যাই হোক, নেক্সট প্রশ্ন, ভেনচিত্র থেকে দুটি প্রশ্ন এসেছে। তো ভেনচিত্র থেকে দুটি প্রশ্ন এসেছে। তো ভেনচিত্র থেকে মোটামুটি প্রতিটা শিফটেই প্রশ্ন থাকছে। তো সেই ক্ষেত্রে আমি ভেনচিত্র চ্যাপ্টার থেকে দুটি প্রশ্ন আজকে এসেছে। তো সেই ক্ষেত্রে তো তোমরা অবশ্যই ভেনচিত্র চ্যাপ্টারটা একটু দেখে নেবে, কারণ ভেনচিত্র চ্যাপ্টারটা খুবই কমন চ্যাপ্টার। এবং সিদ্ধান্ত বিবৃতি এই চ্যাপ্টারটা হলো কি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এই চ্যাপ্টারটা যদি তোমরা জানো মোটামুটি 10 নম্বর তোমরা কমন পেয়ে যাবে, 10 থেকে 8 নম্বর বলতে পারো। যদি ম্যাক্সিমামও যদি মিনিমামও যদি তোমার কম হয় সেটা হলো 5, 5টা তোমার সিদ্ধান্ত বিবৃতি থাকবেই থাকবে প্রতিটা শিফটে, এটা তোমাদের আমি কমন বলতে পারি, কারণ এই চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার তোমার, সেটা গ্রুপ ডি হোক আর তোমার টেকনিক্যালের এক্সাম হোক বা এসআই বা কনস্টেবলের হোক, তো সেই ক্ষেত্রে খুবই কার্যকরী এই বিষয়টা। নেক্সট প্রশ্ন চলে যাবো, ক্যালেন্ডার সম্বন্ধে একটি প্রশ্ন এসেছে। তারপর কি আছে, কোনটি আলাদা অর্থাৎ কোনটি অড ওয়ার্ড এই সম্বন্ধিত প্রশ্ন এসেছে। তারপর ডিকশনারি সম্বন্ধে প্রশ্ন এসেছে, আর বর্গক্ষেত্র কাউন্টিং থেকে প্রশ্ন এসেছে। তো বর্গক্ষেত্র দেখো একটা বর্গক্ষেত্রের ভিতরে আরেকটা বর্গক্ষেত্র, এই ধরনের একটা বর্গক্ষেত্র দিয়েছে এবং এর মধ্যে কটি বর্গক্ষেত্র রয়েছে এই সংক্রান্ত যে প্রশ্নগুলো সেগুলো আজকে একটি এসেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ বর্গক্ষেত্র কাউন্টিংটা যদি তোমরা করে যাও। আর ত্রিভুজ কাউন্টিং থেকে একটি প্রশ্ন এসেছে, সেই ত্রিভুজ কাউন্টিং থেকে যে প্রশ্নটা এসেছে সেটি কি সমকোণী ত্রিভুজ এর মধ্যে কয়টি রয়েছে এই সংক্রান্তের একটি প্রশ্ন এসেছে। তো অ্যাকচুয়ালি প্রপার হচ্ছে যে তোমার কাউন্টিং, তো এই কাউন্টিংগুলো যদি তোমরা জানো, সমকোণী ত্রিভুজ মানে 90 ডিগ্রি তোমরা জানো, তো এটা হলো সমকোণী ত্রিভুজ, তো বুঝতেই পারছো একটা বাহু তোমার 90 ডিগ্রি। তো সেই ক্ষেত্রে তোমরা এইগুলো তোমরা অবশ্যই একটু জেনে নেবে, কারণ অবশ্যই তোমাদের কাজে লাগবে যাতে আগামী দিনে এক্সাম রয়েছে সেই ক্ষেত্রে। নেক্সট প্রশ্ন, ব্লাড রিলেশন থেকে দুটি প্রশ্ন এসেছে। একটি প্রশ্ন তো তোমাদের বলেই দিলাম, ব্লাড রিলেশন থেকে একটি প্রশ্ন এসেছে, তো দুটি প্রশ্ন এসেছে আজকে, তো সেই ক্ষেত্রে তোমাদের অবশ্যই কাজে লাগবে। ব্লাড রিলেশন চ্যাপ্টারটা তোমরা একটু ভালো করে করে নেবে। তো ওয়াটার ইমেজ থেকে প্রশ্ন এসেছে, ওয়াটার ইমেজ, মিরর ইমেজ, এগুলো মোটামুটি কমন চ্যাপ্টার, এগুলো যদি তোমরা করে নিতে পারো মোটামুটি দেখা যাবে মোটামুটি রিজনিংয়ের যে আমি টপিকগুলো বলছি এগুলো যদি তোমরা করে নিতে পারো তাহলে 15 থেকে 17টা প্রশ্ন এর থেকে কমন পেয়ে যাবে, এটা তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর দু তিনটে চ্যাপ্টার তো তোমরা ভাইটাল চ্যাপ্টার তো সেটা বলেই দিই প্রতিনিয়ত, সেই ক্ষেত্রে অবশ্যই তোমাদের সেগুলো কাজে লাগবে। নেক্সট প্রশ্ন কী আছে দেখে নাও, ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? তো ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? এস এস স্বামীনাথন হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন কী আছে দেখে নাও, যান্ত্রিক শক্তির সংক্রান্ত একটি প্রশ্ন এসেছে, যান্ত্রিক শক্তিতে কিসে রূপান্তরিত হয় এই সম্বন্ধে একটি প্রশ্ন এসেছিল, প্রশ্নটা ঠিক ক্লিয়ার ছিল না, তাই যান্ত্রিক শক্তি, রাসায়নিক শক্তি, বৈদ্যুতিক শক্তি এই সংক্রান্তিত অপশানে ছিল, অনেকের কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম, তো সেই ক্ষেত্রে প্রপারলি কি প্রশ্ন এসেছে জানতে পারিনি, তো এই সম্বন্ধে প্রশ্ন এসেছে, তো সেগুলো টপিকটা তোমাদের সামনে তুলে ধরলাম, তো অবশ্যই তোমরা এগুলো একটু দেখে নেবে। নেক্সট প্রশ্ন কি আছে দেখে নাও আজকে, ভারতীয় বর্ডার এলাকায় কৃষক এবং সাধারণ মানুষরা যে আন্দোলন গড়ে তুলেছিল এর উদ্দেশ্য কী ছিল, অর্থাৎ এর মোটিভ কী? তো এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা আজকে এসেছে, তোমরা একটু দেখে নেবে। তো নেক্সট কোশ্চেন কী আছে, যমুনা নদী কোন শহরে অবস্থিত? দেখো যমুনা নদী কোন শহরে অবস্থিত? এলাহাবাদ, এলাহাবাদ শহরটি তোমার যমুনা নদীর তীরে অবস্থিত, তো এলাহাবাদ শহরটি। তো অনেক সময় আসে এলাহাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত, তখন হয়ে যাবে যমুনা। আজকে এসেছে কি যমুনা নদী কোন শহরে অবস্থিত, সেটা হয়ে যাবে এলাহাবাদ। তো বুঝতেই পারছো ঘুরিয়ে প্রশ্ন আসে অনেক ক্ষেত্রে, সেই ক্ষেত্রে তোমরা একটু দেখে নাও মনোযোগ সহকারে। নেক্সট কোশ্চেন কী আছে দেখে নাও, নেক্সট কোশ্চেন কী আছে, চাপের এসআই একক কী? তো চাপের এসআই একক কী হয়ে যাবে? চাপের এসআই একক হয়ে যাবে পাস্কাল হয়ে যাবে সঠিক উত্তর। আর বন্ধুরা একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, দেখো আমি RPF এর যে কোশ্চেন হচ্ছে, অর্থাৎ RPF এর যে এসআই এবং কনস্টেবলের যে এক্সাম হচ্ছে, অর্থাৎ এসআই এবং কনস্টেবল, এই ক্ষেত্রে আমি প্রতিনিয়ত তোমাদের যাদের আগামী দিনে এক্সাম রয়েছে তাদের 19টা সেট অলরেডি আমি আলোচনা করে দিয়েছি, 19টা সেট। তো 19টা সেট থেকে মোটামুটি প্রতিদিনই আমি দেখতে পাচ্ছি প্রায় 5 থেকে 6টা প্রশ্ন, এমনকি যদি এটা মিনিমাম এবং ম্যাক্সিমাম 10 থেকে 15টা প্রশ্ন ওখান থেকে কমন থাকছে। তো মোটামুটি যদি তোমরা যদি 1000টা, মোটামুটি ধরো এখন 1000টা কোশ্চেন কমপ্লিট করতে পারিনি, মোটামুটি যদি 700 থেকে 600 প্রশ্ন যদি তোমরা করতে পারো ওই সেটগুলো দেখে দেখে, তো সেই ক্ষেত্রে তোমরা বুঝতে পেরে যাবে যে আগামী দিনে যারা এক্সাম দেবে তোমরা কতটা প্রশ্ন কমন পাবে। তো সেই ক্ষেত্রে যারা ওই ভিডিওগুলো এখন অবধি দেখোনি, তো তারা কী করবে, RPF question set playlist বলে একটি লিঙ্ক পাবে এই ভিডিও ডেসক্রিপশানে, সেখান থেকে দেখবে লিঙ্ক রয়েছে, একটা ছোট্ট লিঙ্ক, তো সেই লিঙ্কে ক্লিক করবে, প্রত্যেকটা ভিডিও তোমাদের সামনে চলে আসবে এবং প্রতিটা ভিডিও তোমরা দেখে নেবে। সেই ক্ষেত্রে আশা করি তোমাদের ভিডিওগুলো দেখলে তোমাদের অনেক উপকৃত হবে, কারণ অনেক প্রশ্ন সেখান থেকে রিপিট হচ্ছে। সেই ক্ষেত্রে তোমরা বারবার বলবো অবশ্যই তোমরা সমস্ত RPF SI constable question রিভিউর যে ভিডিওগুলো সেগুলো তো দেখবেই এবং কোশ্চেন সেটের ভিডিওগুলো দেখে নেবে, কারণ দেখো ওইখান থেকে প্রচুর পরিমাণে কোশ্চেন আসছে। সো বন্ধুরা আর একটা ইম্পর্টেন্ট কথা, যদি সরাসরি তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে যাও তাহলে অবশ্যই তোমরা আমার ফেসবুক পেজে ফলো করতে পারো। তো ফেসবুক পেজে ফলো করার জন্য তোমরা আমি ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো ফেসবুক পেজের, এছাড়া ভিডিও ডিসক্রিপশনেও লিঙ্ক থাকবে, তো তোমরা ডাইরেক্ট সেখান থেকে আমাকে ফলো লাইক করো, কারণ ওখানে অনেক কিছু তথ্য যেগুলো আমি প্রতিনিয়ত আপলোড দিই, যা আমার তোমার ইউটিউবে আপলোড করা সম্ভব হয় না, সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই ওই ভিডিওগুলো দেখে নেবে। কারণ সরি ভিডিও না, ভিডিও হোক, ভিডিও আছে অনেক ইম্পর্টেন্ট স্টাডি অর্থাৎ মেটেরিয়াল আছে, এডুকেশনাল মেটেরিয়াল, সেগুলো অবশ্যই দেখে নেবে। আর সরাসরি যদি কোনো এডুকেশনাল সম্বন্ধে প্রশ্ন থাকে অর্থাৎ যদি কোনো কোশ্চেন থাকে, সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই আমাকে ফেসবুক পেজে ডাইরেক্ট আমাকে ফলো করো এবং লাইক করো, কারণ সেখানে আমাকে ডাইরেক্ট জিজ্ঞাসা করো, আমি তোমাদের ডাইরেক্ট সেখানে সলিউশন বলে দেবো যদি কোনো সম্বন্ধে কোনো প্রশ্ন থাকে। নেক্সট প্রশ্ন দেখো কী আছে, ব্লাড রিলেশন থেকে দুটি প্রশ্ন এসেছিলো এবং এমন একটি প্রশ্ন এসেছিলো যেটির উত্তর তোমার কি হয়, আন্টি, আন্টি হয় অর্থাৎ মামি হয়, মামি হবে, অর্থাৎ উত্তরটা হয়ে যাবে মামি। এই ধরনের একটি প্রশ্ন ছিল। ব্লাড রিলেশন থেকে তো দুটি প্রশ্ন ছিল, তোমাদের আগেই বলে দিয়েছিলাম, তো আবার তোমাদের বলে দিলাম, উত্তরটা হয়ে যাবে মামি অর্থাৎ আন্টি হয়, ক্ষেত্রে কিন্তু তোমার কাকিমা অপশানে ছিল না, তো সেখানে উত্তরটা অপশানে ছিল কি মামি, তো সেই ক্ষেত্রে মামি হয়ে যাবে সঠিক উত্তর। যারা তোমার এক্সাম দিয়েছে তারা বেশ বুঝতে পারছো আমি কোন প্রশ্নটার কথা বলছি। নেক্সট প্রশ্ন, একটি খুবই সোজা প্রশ্ন দিয়েছিল যার ভাগশেষ কত, তো তোমাদের একটা এই সংক্রান্ত একটা জাস্ট তোমাদের এক্সাম্পল স্বরূপ আমি তোমাদের বলে দিচ্ছি। এক্সাম্পল স্বরূপ মোটামুটি ধরো তোমার বলে দিল 15 আর হয়তো বলে দিল যে 622, 622 এরকম চারটি সংখ্যা দিয়েছে, হয়তো দিয়ে দিল তোমার 627, 6227, এই সংখ্যাটির ভাগশেষ কত হবে? অর্থাৎ খুবই সোজা একটি ভাগফল, মানে ভাগ করে ভাগশেষ, অর্থাৎ যে অবশিষ্ট যেটা রয়েছে সেই অবশিষ্টটা কত, অর্থাৎ চারটি অপশনের মধ্যে যেটি থাকবে তো সেটি হয়ে যাবে সঠিক উত্তর। এই সংক্রান্তিতে একটি প্রশ্ন এসেছিলো, তো সেই ক্ষেত্রে অবশ্যই তোমাদের আশা করি কাজে লাগবে এই ছোটো ছোটো টিপসগুলো, অবশ্যই তোমরা সেই কাজে লাগাবে আশা করি টিপসগুলো, যারা আগামী দিনে এক্সাম রয়েছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি দেখে যদি 1% উপকৃত হও তবে অবশ্যই একটি লাইক করে দেবে, কারণ তোমরা দেখো লাইক না করলে, লাইক যদি তোমরা না করো তোমার কোনো মোটিভেশন বাড়বে না। তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই লাইক করবে, সঙ্গে কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো, আর সঙ্গে শেয়ার করে দেবে তোমার বন্ধুজন ও প্রিয়জনদের সঙ্গে, কারণ দেখো শেয়ার না করলে তারা জানতে পারবে না যে তোমার এই চ্যানেলে এই মানে তোমার প্রতিদিনের যে কোশ্চেন অ্যানালাইসিস এবং এডুকেশনাল প্রতিনিয়ত আপলোড দেওয়া হয়, সেক্ষেত্রে অবশ্যই শেয়ার করে দেবে। আর আরেকটা কথা, সেটি হলো কি বলতো বন্ধুরা, সেটি হলো এখন অবধি আমার এই চ্যানেলে যারা নতুন অর্থাৎ এই ভিডিওটি প্রথম দেখছো তারা অবশ্যই প্রিভিয়াস ভিডিওগুলো দেখে নেবে, যেটা যেটা আমি বললাম, আর অবশ্যই তারা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশন এবং সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাও। কারণ দেখো বেল আইকনটি প্রেস না করলে তোমরা তোমার নোটিফিকেশন পাবে না এবং এরকম যে এডুকেশনাল প্রতিনিয়ত আপলোড দিচ্ছি সেক্ষেত্রে তোমরা পাবে না। তো প্রথমে বলেছিলাম ভিডিওটির প্রথমে যে আজকে ভিডিওটি আপলোড করতে দেরি হয়ে গেছে, সেক্ষেত্রে তোমাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। তো যাই হোক, এই ছিল আজকের video. Thank you so much.